চারজন বন্ধু মিলে খেয়েছে, ডিনার করেছে, করে।
হুম হুম। জি কর।
হ্যাঁ, আরজিকর থেকেই বেরোবো।
ও হ্যাঁ।
তো বলছি ওটা হয়েছে কি বলতো, ও দুটো অবধি পেশেন্ট দেখেছে, ঠিক আছে?
আর বলো এবার। হুম, মানে রাত্রি দুটো?
পেশেন্ট রাত্রি দুটো, ঠিক আছে, দুটো অবধি পেশেন্ট দেখেছে, দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে, ডিনার করেছে।
আচ্ছা। হুম হুম
করে ও খুব টায়ার্ড ছিল, যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল, টায়ার্ড ছিল।
হুম
ও কি করেছে, ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে।
হুম হুম। কিন্তু মানে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে টুমে ঘুমানো হয়?
তারপরে
মানে আমি যদিও কোনো আইডিয়া নেই, ওই জন্য জিজ্ঞেস করছি।
না, এবার একটা রেসিডেন্টাল ডক্টর রুমস থাকে, বুঝতে পেরেছিস?
আচ্ছা।
তারপরেও সেমিনার থাকে। এবার সেমিনারে একটা বেড থাকে, আর ডক্টরস রুমে দুটো তিনটে, যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা, ঠিক আছে?
হুম
হয়েছিল কি, ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে, কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে।
হুম
যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে, দেখছে দেখি দেখে- দেখেছিস রুমটা ভেঙেছে, ঠিক বাথরুমের পাশেই, ঠিক আছে?
হুম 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 হুম, একটা ভিডিও দেখছিলাম। হুম
মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে।
হুম।
অ্যাকচুয়াল কাণ্ড না, কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে, উম ওই রুমটার ভেতরে, ডক্টরস রুমে।
ডক্টর রুমে?
ডক্টরস রুমে ঘটনাটা ঘটেছে, ওই বডিটাকে ধস্তাধস্তি।
তো ডক্টর রুমে ওই দিন আর কেউ ছিল না, খালি মানে অনলি ওই দিদিটাই ঘুমাচ্ছিল?
হ্যাঁ, এবার তোকে আমি বলি, অন কলে নিশ্চয়ই একজন থাকবে না, ওরা জুনিয়র সিনিয়র মিলে থাকে।
না।
এমনকি থার্ড ইয়ার একজন থাকবে, সেকেন্ড ইয়ার একজন থাকবে, প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে।
হুম হুম
আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে, কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে, মানে আসছে মানেই শ্বাসকষ্ট হচ্ছে।
হুম
আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড, ঠিক আছে?
হুম হুম হুম।
তো কেউ কি শুনতে পায়নি? কেউ শুনতে পায়নি?
হ্যাঁ, ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম যে।
এবার দেখ, ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয়, একটা ভায়োলেন্ট হয়, বুঝতে পেরেছিস?
হুম হুম হুম
তারপরে আবার কি, যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায়? তারা কেন মিডিয়ার সামনে আসছে না?
হুম। ঠিকই তো।
তাই তো, তারা কেন আসছে না? এক-
তোমার ওই দিন ডিউটি ছিল না রাতে?
ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম।
আচ্ছা।
আমি নাইটে ডিউটি করে এসেছি, আমার লাস্ট নাইট ছিল। তো আমার তো তিন দিন নাইট থাকে।
হুম হুম
তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল, লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট, বুধবার রাতে ঘটনাটা ঘটেছে।
হুম
আমি বাড়িতে এসেছি, রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি। তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে, ইমিডিয়েট আয়।
হুম।
তখন গিয়ে দেখি আরজি করে এই অবস্থা, পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল।
গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে। আর ওকে যেভাবে, আমি তো বডিটা দেখেছি রে, মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না।
হুম হুম হুম
রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে, একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু।
হুম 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 হুম
এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে। দেখ ও ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি, ও থাকে চারতলা, চারতলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি, আমার রুমটা।
হুম। আচ্ছা।
ঠিক আছে, কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আরজিকরটা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে। এবার দেখ, নিয়ে যাওয়া হয়েছে, ওকে যেভাবে মারা হয়েছে, এটা একার পক্ষে অসম্ভব।
সম্ভব না একদম।
This is a impossible. পুরোপুরি গ্যাং রেপ, গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয়। আর শুধুমাত্র রেপ নয়, রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে, ওকে রীতিমতো মার্ডার করেছে।
মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে, ওটা হচ্ছে ওর ওই বন্ধু বান্ধব মেবি জড়িত।
বুঝ- হ্যাঁ, ইয়েস, এক্স্যাক্টলি। হয় ওর বন্ধু বান্ধব কেউ, ঠিক আছে, মানে চারজনের মধ্যে কেউ, আয়দার ওকে এমন কিছু করতে বলে। দেখ বড় বড় কোম্পানিতেও তো এরকম হয়, মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো, নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও।
হুম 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 হুম।
হয় তো। এ- এখানেও সেরকম কিছু একটা হয়েছে। যাকে আহ, যা যে ক্রাইম করেছে, সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু, সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে, বুঝতে পেরেছিস? তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে, পুরো ব্যাপারটাকে।
তাহলে এই সিভিক যে, ও কোথা থেকে আসছে?
এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে। আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে, ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে, তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ, সব চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম
তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল, সিস্টাররা ছিল, ওয়ার্ড বয়রা ছিল, মাসিরা ছিল, সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে।
হুম হুম
তারা কোথাও যেতে পারবে না, রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে, আজকেও কোর্টে গেছিল সবাই।
হুম
তারপরে উম, তারপরে তোমার তোর এগুলো হলো, তারপরে তোর কি বলে, আরে বল না, ওই সিবিআই এটা হয়েছে কি, মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে, অ্যাকচুয়াল কিন্তু ও নেই, ঠিক আছে।
হুম হুম
ওর এতটা ক্ষমতাই হয় না, ও অত রাত্রে কি করতে যাবে?
হুম
ও অত রাত্রে ওখানে কি করতে যাবে? ও না পেশেন্ট, ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে, তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে, নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে, সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা, তা ঝাঁপিয়ে পড়েছে ওর উপরে।
হুম।
এরকম কিছু কি? তাও কিছু নয়, শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায়, ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে, এইটুকুই দেখা গেছে। তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে। যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরেই ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে।
হুম হুম
কেন? প্রথমে ওকে বললো সুসাইড করেছে, আমরা আমাদের কাছে যখন ফার্স্ট খবর আসে তখন সুসাইড করেছে।
হুম
তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি, এটা রেপ করেছে, রেপ করে মার্ডার করা হয়েছে।
হুম হুম।
বুঝতে পারলি? এখানে বিশাল বড় একটা গেম চলছে। আর যে হ্যাঁ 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 একদম exact।
এবার ওর উপর কি রাগ ছিল মানে?
আমি তো কি বললাম, শোন, তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট বাড়বে, তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি না তোকে মার্ডার করে দেবে।
হুম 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 হুম। মানে মানে ওরকম টাইপই কিছু বলছো তো?
এরকমই টাইপের কিছু একটা ছিল। আইদার খুব রাফ, মানে খুব রাগ, খুব ইয়ে, মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল, যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল। শুধু ওকে মারেনি রে, রীতিমতো মার্ডার করেছে। ওর যে ক্ল্যাচারটা ছিল, ওর ইউরিন, ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে, তুই জানিস?
হুম, আমি শুনেছি এটা। ইস,
মানে উম, কি বলবো, মানে ওকে দেখা যাচ্ছে না, আমরা তো দেখেছি নিজের চোখে, ওকে দেখা যাচ্ছে না, ব্লিড।
মানে একটা মৃত্যু কতটা, মানে এই তো মানে প্রচন্ড কষ্ট পেয়ে একটা মেয়ে মারা গেল।
আর ওর যে গলাটা চেপে ধরেছে, ওর ওই চেপে ধরাতে মানে এতটাই জোরে চেপে ধরেছে যে ওর চোখ,
আহ মানে এই তো মানে প্রচন্ড কষ্ট পেয়ে একটা মেয়ে মারা গেল।
আর ওর যে গলাটা চেপে ধরেছে, ওর ওই চেপে ধরাতে মানে এতটাই জোরে চেপে ধরেছে যে ওর চোখ ফেটে রক্ত বেরিয়েছে।
আহ আহ, ছি ছি ছি।
বুঝতে পেরেছিস? মানে
মানে কি বলতো, যদি ধরা পড়ে না উচিত, মানে যারা এটার সঙ্গে দায়ী না ওদের।
আর এই যে সিবিআইটা হয়েছে, সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসছে। মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এইসব।
হুম হুম।
তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস, আহ, ওই উম, আমাদের ভাজাইনা থেকে দেড়শো গ্রাম স্পার্ম বেরিয়েছে।
ইস,
পোস্টমর্টম রিপোর্ট, দেড়শো গ্রাম স্পার্ম মানে বুঝতে পারছিস?
হুম।
Not a calculated minimum, minimum কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেপ।
ছি ছি ছি।
ওই জন্যই তো আমরা এতটা বেশি ভাইলেন্ট হয়ে গেছি, বুঝতে পেরেছিস?
আর তারপরে দেখো, একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল, এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদ, তার কাজের জায়গাতেই সেফ নয়।
আমাদের আরে শোন, দেখ, বড় বড় কোম্পানিতে কি হয়, রুমের ভেতরে এগুলো হয়, মানে ধর রুমের ভেতরে হলো, যেমন কল সেন্টারে হয়, নাইট শিফটে হয়, এইগুলো একসেপ্টেবল।
হুম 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 হুম।
বাট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া, আরজিকর বলে না, যে কোনো হাসপাতালে কেউ যদি স্ব ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু, ঠিক আছে?
কিন্তু আরজি করের মতো একটা, হ্যাঁ। হুম হুম
কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে, তুই জানিস না। মানে ওয়ার্ডে দেখ, কম বেশি আমরা সবাই ঘুমাই, কম বেশি আমরা সবাই জেগে থাকি, জেগে তো থাকি, তাতে কি কেউ শুনতে পায়নি?
হুম হুম।
তার কি একদম ভায়োলেন্স ছিল না?
সেটাই।
যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল, তাই কি না?
হুম। হুম হুম।
সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল, সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল, পেট থেকে তো বমি করে বের করে দেন, সেটা তো ফরেন্সিক রিপোর্টে কিছু বলবে।
হুম হুম
আর তুই জানিস না দেনার দেন, মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে, ও যেদিনকে মরেছে ঠিক তার পরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে দিয়েছে, মানে বডি বার করো আর পোড়াও, দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে, তারপরে বডি পুড়িয়ে দিয়েছে।
হুম হুম হুম
মানে কি বলবো, হসপিটাল, মমতা ব্যানার্জি, সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই আহ এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে, পুরোটা পুরোটা।
হুম।
তারপরে তুই ভাব, যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত ভাবে মেরেছে তা।